ভোক্তার চাহিদা অনুযায়ী মানসম্মত ও রুচিসম্পন্ন খাবার পরিবেশন করতে না পারলে রেস্তোরাঁ ব্যবসায় টিকে থাকা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির সহসভাপতি আলহাজ শরীফুল আলম চৌধুরী। গতকাল শুক্রবার ১৪ই নভেম্বর জুমার নামাজ শেষে নগরের ১৬ শহর বিপ্লব উদ্যান সংলগ্ন রাজবাড়ী রেস্টুরেন্টের তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাজবাড়ী রেস্তোরাঁর পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের মাধ্যমে আমাদের সকল গ্রাহকদেরকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। আজকে আমাদের রাজবাড়ী রেস্তোরাঁর পথ চলার তৃতীয় বার্ষিকী। আমরা আলহামদুলিল্লাহ 3 বছর ধরে গ্রাহকদের সন্তুষ্টি অর্জন করে আমরা সবার ভালোবাসা, আস্থা অর্জন করার মাধ্যমে এই পর্যন্ত আমরা এসেছি। আমাদের মূল উদ্দেশ্যটা হলো গ্রাহক সন্তুষ্টি। গ্রাহকের সন্তুষ্টির জন্য আমরা আমাদের সমস্ত সার্ভিসগুলো আমরা প্রোভাইড করে থাকি। এখানের মধ্যে আমাদের যে এখন তৃতীয় বর্ষপূর্তি উপলক্ষে যে অফারটা আমরা দিয়েছি গ্রাহকদের সুবিধার্থে এবং আমাদের আজকে জন্মবার্ষিকী উপলক্ষে সকাল থেকে আমাদের বিভিন্ন আয়োজন ছিল। সকাল থেকে আমাদের খতমে কোরআন এবং আপনার এখানে হুজুরদের মাধ্যমে আপনার দোয়া মাহফিল, এটা সকালবেলা সম্পন্ন হয়েছে। এবং আমাদের আজকে রাজবাড়ী রেস্তোরাঁর সকল গ্রাহকদের জন্য এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা সমস্ত খাবারের উপর আমাদের 15% ছাড় আমরা বিশেষ ব্যবস্থা রেখেছি। এটা হলো আমাদের গ্রাহকদের যাদের সন্তুষ্টি নিয়ে আমাদের এই পথ চলা, ওনাদেরকে সন্তুষ্ট করার জন্য আমাদের রাজবাড়ির রেস্তোরাঁর পক্ষ থেকে একটা গিফট স্বরূপ ওনাদের জন্য এই বিশেষ ছাড়টা রাখা হয়েছে আজকের দিনের জন্য। আজকে 14 নভেম্বর, আজকের দিন এই ছাড়টা সবাই উপভোগ করবে। এবং আগামী 15 এবং 16ই নভেম্বর আমাদের নির্দিষ্ট কিছু আইটেমের উপর এই 10% করে এই ছাড়টা অব্যাহত থাকবে। আশা করি আমাদের এই যে আমাদের খাবারের মান এবং আমাদের সমস্ত কিছু ওর জন্য আমাদের গ্রাহকরা আমাদের কাছে আসবেন, আমাদের খাবারগুলো টেস্ট করে দেখবেন। আমরা যে ফ্রেশ একটা জিনিস গ্রাহকদের মাঝে আমরা প্রোভাইড করতেছি, আমরা আশা করতেছি গ্রাহকদের আস্থা অর্জন করার জন্য এবং আমাদের খাবারের স্বাদ যদি আপনারা নিন, হয়তো মাঝে মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি হয়েই থাকে, কিন্তু এরপরও আমরা আশা করি আমাদের সমস্ত কিছুকে আমরা ঢেলে এমনভাবে সাজিয়েছি যেন প্রতিটা গ্রাহক আমাদের এখান থেকে সন্তুষ্টি চিত্তে এখান থেকে যেতে পারে। সেভাবে করে আমাদের প্রতিটা আইটেমকে সাজানো। আসুন আপনারা, আপনাদের মাধ্যমে আমি আমাদের গ্রাহকদের কাছে এবং বিশেষ করে চট্টলাবাসীকে আহ্বান জানাবো, আপনারা আসুন, আমাদের খাবারের স্বাদগুলো আপনারা গ্রহণ করুন এবং আশা করি সেটার মাধ্যমে আপনারা সন্তুষ্টি নিয়েই আপনারা যাবেন। এবং এই যে যাওয়া আসাটার মধ্যেই আপনারা সব সময় রাজবাড়িতে আসার জন্য একটা ফিলিংস আপনাদের থাকবে বলে আমি বিশ্বাস করি।
আলহাজ শরীফুল আলম আরও বলেন, গ্রাহকই রেস্তোরাঁ শিল্পের প্রাণ। তাদের চাহিদা, স্বাস্থ্যবোধ ও স্বাদের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিতে না পারলে একজন উদ্যোক্তার রেস্তোরাঁ ব্যবসায় যুক্ত হওয়ার প্রয়োজন নেই। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ হোসাইন, সেলিমুল ইসলাম, আব্দুর রশিদ, রফিকুল ইসলাম সহ রেস্তোরাঁ মালিক সমিতির বিভিন্ন নেতৃবৃন্দ। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী রেস্টুরেন্ট জানায়, দিনব্যাপী যে কোনো খাবারে 15% এবং নির্দিষ্ট কিছু খাবার ও আইটেমে 10% বিশেষ ছাড় উপভোগ করতে পারবেন ভোজন রসিকরা। এছাড়াও গ্রাহকের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে সেবার মান উন্নত করার প্রতিশ্রুতিও দেয়া হয় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে। চট্টগ্রাম থেকে প্রিন্স গোমেজ, দিগন্ত টিভি।